হ্যালো এভরিওয়ান, তো এক বছর হয়ে গেল আমরা গিয়েছিলাম রাজস্থান, আবারও আমরা যেতে চলেছি কোথাও একটা, কিন্তু কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখো। আর welcome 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 আমাদের চ্যানেলে। খাচ্ছিস বল? আরে দেখা না, হাবার মতো কেন করছিস? এটা কাট। এগুলো খেয়ে আমরা দুপুরের লাঞ্চ করে নিচ্ছি। আমার এখন অনলাইন ক্লাস চলছে আর আমি এদিকে পাহাড় দেখছি, যার জন্য আমার ক্লাস করা হচ্ছে না। পুরো গেল আজকের দিনটা, পুরো আমাদের মনে হচ্ছে ট্রেনে কেটে যাবে, কারণ ট্রেন ভীষণ লেট করছে, ভীষণ।
बैठे बैठे ऐसे कैसे कोई रास्ता नया सा मिले, तू भी चले मैं भी चलूं, होंगे कम ये तभी फासले। बैठे बैठे ऐसे कैसे कोई रास्ता नया सा मिले।
এখন বাজে তিনটে সাত, আমরা এখনও ট্রেন থেকে নামতে পারিনি। যদি সব ঠিক থাকতো, মানে কালকে আমাদের ট্রেনটা যদি ঠিকঠাক টাইমে আসতো, ঠিকঠাক টাইমে সব হতো, তাহলে আজ রাত আড়াইটে, মানে আজকে রাত আড়াইটায় আমরা নেমে পড়তাম, এতক্ষণে আমরা পুরো ঘুরে ঘুরে ফেলতাম। কিচ্ছু হচ্ছে না, এখন তিনটে বাজে, দেখি সাড়ে চারটে পাঁচটা নাগাদ হবে হয়তো নামবো, নেমে কথা বলছি তোমাদের সাথে। অবশেষে আমরা বেরোতে পেরেছি। কটা বাজে দিদি? সাড়ে পাঁচটা বাজে। আমরা কত কতক্ষণ পরে, মাত্র একুশ ঘন্টা লেট আমাদের ট্রেন, বেশি নয় তাই বল?
না, পনেরো ঘন্টা আটান্ন মিনিট মতো লেট হয়েছে।
তাই তো, কত ঘন্টা? পনেরো ঘন্টা, আমি একুশ ঘন্টা করে দিয়েছি। আমার খুব কষ্টই লাগছিল, সবারই লাগছিল। চলো এবার যেতে যেতে কথা বল। আমরা যাচ্ছি অটো করে হোটেলে। খুব খারাপ অবস্থা, একটু পর গিয়ে বলছি আমরা কোথায় এসেছি। তো সারাদিন পর এসেছি হোটেলে। এখন কটা বাজে?
সাড়ে সাতটা বেজে গেছে, আর আমাদের বেরোনোর মতো এনার্জি নেই কারোরই, তাই আজকে হোটেলেই থাকবো। কালকে থেকে তোমরা দেখতে পারবে ভাইজ্যাকের ব্লগ, মানে আমরা এসেছি ভাইজ্যাক। তো চলো আর একটুখানি ব্লগটা বাকি আছে, দেখে নাও। সারাদিন পর আমরা খেতে বসেছি। এখানে কি আছে? ধোসা আছে, ধোসা, এগুলো কি সব চাটনি ফাটনি অনেক কিছু আছে। এটা হচ্ছে বাটার চিকেন আর রুমালি রুটি। বল ধোসাটা কেমন? মুখেতে লেগে আছে খাবার,
আরে বলা যায় না, খেয়ে বল।
খেয়ে বলতে হয় ভালো।
ইয়াম।
বাটার চিকেনটাও ভালো খেতে।
বড্ডই ঝোল।
বল কেমন বাটার চিকেন? এটা তো ঝাল লাগছে,
হুম, ঝাল আছে।
আমার হালকা হালকা লাগছে।
আমার খুব ঝাল লাগছে।